আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন।
I'm walking alone, the streets are empty.
বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আরও একটি Shubho সংবাদ।
The only thing I can see is my own silhouette.
গতকাল তিনই জানুয়ারি দুই হাজার পঁচিশ দুপুর একটা তিরিশ মিনিটের সময় বন্ধন মিডিয়ার মাধ্যমে আরও একটি শুভ বিবাহের কার্যক্রম সম্পাদন করা হয়েছে।
I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan.
ছেলে Mohammad Tanjimul Islam Canada প্রবাসী, কানাডার একটি IT সেক্টরে কর্মরত আছেন।
I've been all around the globe trying to protect your soul.
বাসা sector দশ Number রানাভোলাতে।
We are heroes tonight.
মেয়ে Jessica Afrin B B A complete করেছেন national University থেকে, বাসা আজমপুর কাঁচাবাজারে।
We will fly above the sky. We are heroes tonight.
এই দুইটা পক্ষের কাজ করতে আমাদের মাত্র দুই মাসের বেশি সময় লাগেনি।
We are heroes tonight.
খুবই অল্প সময়ের মধ্যে আমরা এই দুই পক্ষের কার্যক্রম complete করে দিয়েছি।
We will fly above the sky.
তো এই পর্যন্ত বন্ধন মিডিয়ার উনত্রিশ হাজার আটশত ষোলোটি বিবাহের কার্যক্রম সম্পাদন করা হয়েছে।
We are heroes tonight.
বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। দীর্ঘ সফলতার সাথে বন্ধন মিডিয়া কাজ করে যাচ্ছে। পাত্রপাত্রীর জন্য আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার অফিসে। বন্ধন মিডিয়ার অফিসের ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং, মাস্কট প্লাজার উত্তর পাশের গলি, house number ষোলো, road number seven C, sector নয়।
Ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear.
মনের মতো জীবন সঙ্গী পেতে আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার অফিসে।
I've been flying from town to town, from London to Taiwan.
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.